আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। নড়াইলে জেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে প্রশিক্ষণ, দক্ষতা ও সুশাসন বিষয়ে মতবিনিময় সভা করেছেন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির রেক্টর ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। গতকাল নড়াইল সার্কিট হাউসের সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় রেক্টর মোহাম্মদ ওমর ফারুক বলেন, প্রশিক্ষণ হতে হবে বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কর্মক্ষেত্রে পেশাগত দায়িত্ব দক্ষতার সাথে পালন এবং সুশাসন প্রতিষ্ঠায় মানসম্মত প্রশিক্ষণের বিকল্প নেই। তিনি আরও বলেন, একজন ভালো প্রশাসকের জন্য পেশাগত জ্ঞান, দক্ষতা, শৃঙ্খলা ও সততা অপরিহার্য। আসন্ন নির্বাচনে স্বচ্ছ, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ বলেও উল্লেখ করেন তিনি। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে স্থানীয় সরকার দপ্তরের উপপরিচালক জুলিয়া সুকায়না সহ জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর প্রেস ক্লাবের উদ্যোগে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিলকে বদলিজনিত বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল রাতে প্রেস ক্লাবের মরহুম অ্যাডভোকেট শামসুদ্দিন মোল্লা মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিদায়ী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল প্রধান অতিথি ছিলেন। প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়ালের সঞ্চালনায় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক নির্মলেন্দু চক্রবর্তী শঙ্কর, হাসানুজ্জামান, জাহিদ রিপন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন। স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য করতে শরীয়তপুরের নড়িয়ায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে ভোজেশ্বর ইউনিয়ন জামায়াতের উদ্যোগে বিঝারি উপসি তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই ক্যাম্পের আয়োজন করা হয়। বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত শরীয়তপুর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ও শিশুরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ক্যাম্পের উদ্বোধন করেন। দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে medicine, surgery, orthopaedic, gynae, dental ও শিশুরোগ বিশেষজ্ঞ সহ মোট সতেরো জন বিশেষজ্ঞ চিকিৎসক দিনভর প্রায় তিন হাজার রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন।
শরীয়তপুরের জীবনতরী মুক্ত স্কাউট গ্রুপের উদ্যোগে নেতৃত্বগুণ, দক্ষতা ও মানবিক মূল্যবোধ গঠনে দিনব্যাপী ডে ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। স্কাউট ও রোভার সদস্যদের নেতৃত্ব বিকাশ, ব্যক্তিগত দক্ষতা বৃদ্ধি এবং শিশু অধিকার বিষয়ে সচেতনতা তৈরির লক্ষ্যে এ ক্যাম্পের আয়োজন করা হয়। সংগঠনের সহসভাপতি সত্তার মিয়া এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জীবনতরী মুক্ত স্কাউট গ্রুপের সম্পাদক ও বাংলাদেশের স্কাউট ঢাকা অঞ্চলের A L T Gobinda Chandra Dutta, unit leader Mohammad Sajib Khan সহ স্কাউট ও রোভার সদস্যদের ত্রিশ জন সদস্য এতে অংশগ্রহণ করেন। মাদারীপুরের কালকিনিতে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ উপজেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল Kalkini pilot girls high school and কলেজের হলরুমে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে আগামী তিন বছরের জন্য নবগঠিত কমিটি ঘোষণা করা হয়। এ সময় সভাপতি মোহাম্মদ লালমিয়া জমাদ্দার, সহসভাপতি সুরেশ চন্দ্র দাস এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইমুল হাসানের নাম ঘোষণা করা হয়। উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা সম্মেলনে অংশ নেন। ফরিদপুরের ভাঙ্গায় ইমাদ পরিবহনের একটি বাসের চাপায় শাহিদা আক্তার নামের এক কলেজ ছাত্রী নিহত হয়েছে। গতকাল ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গা উপজেলার সুয়াদি বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করলে দেড় ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে এবং কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফ হোসেন জানান, ঘাতক বাসটি আটক করতে অভিযান চলছে এবং আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। এদিকে ফরিদপুরের সদরপুরে সড়ক দুর্ঘটনায় হামজা মোল্লা নামে এক অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নিহত হয়েছে। গতকাল সদরপুর কৃষ্ণপুর আঞ্চলিক সড়কের পূর্ব শ্যামপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুখদেব রায় বিষয়টি নিশ্চিত করে বলেন, মোটরসাইকেল যোগে বাড়ি ফেরার পথে বিপরীত দিক থেকে আসা একটি নসিমনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় হামজা। পরে স্থানীয়রা দ্রুত তাকে সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।